আজকের এই ভিডিওতে ছাত্রছাত্রী I mean আপনাদের সকলের জন্য যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছে, অ্যাপ্লিকেশনে কোনো প্রকার দক্ষতা ছাড়াই প্রতি ঘন্টা এখান থেকে দুশো টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার সে বিকাশ টোকেন নগদ অ্যাকাউন্ট আছে। এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা পেয়ে যাবেন। আজকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে মূলত পেমেন্টটা পাবেন। আজকের এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ না দেখেন, টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন, সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করুন। তো চলুন বেশি কথা না বলে আজকে যে মূল ভিডিওটা আছে মূল ভিডিওটা শুরু করা যাক। তো এভরিওয়ান, আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা আছে এখান থেকে যে লাল সাবস্ক্রাইব অপশন দেওয়া আছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা ক্লিক করে অবশ্যই অলে সেট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। আর গাইস আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করবেন, এখান থেকে যে লাইক বাটন আছে লাইক অপশনে ক্লিক করে আজকে ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটি আছে নাইস ভিডিও গুড ভিডিও ভাই আপনি এগিয়েছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই কমেন্ট করবেন। শেয়ার অপশনে ক্লিক করে তাহলে আজকে যে ভিডিওটা আছে এইটা হচ্ছে আপনি চাইলে শেয়ার করে দিতে পারেন। তো গাইস প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে অ্যাপ্লিকেশন লিঙ্কটা পাচ্ছেন আপনাকে যা করতে হবে, আপনি হচ্ছে যে ভিডিও দেখতেছেন এই ভিডিওতে টাইটেল অপশন আছে টাইটেল অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে এখানে অ্যাপ্লিকেশন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন। তো যখন হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি হচ্ছে গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে উইনক্যাশ। তো অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাকে ডাউনলোড করতে হবে। তো এপাশে হচ্ছে ডাউনলোড বা ইনস্টল অপশন দেওয়া থাকবে, এটা ক্লিক করে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে আপনি ডাউনলোডটা করে নেবেন। তো গাইস অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে রেটিং দিতে হবে, এই জন্য হচ্ছে এখান থেকে অবশ্যই আপনি পাঁচটা স্টার ফিল আপ করবেন। পাঁচটা স্টার দেওয়ার পর এখান থেকে আপনি লিখে দেবেন নাইস অ্যাপ গুড অ্যাপ এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এটা পোস্ট করে দেবেন। তো গাইস অ্যাপ্লিকেশনটা তো অবশ্যই ফাইভ স্টার রেটিং দেবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে, জন্য হচ্ছে গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বার লিখবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন বা টার ভিপিএন লিখে সার্চ করলে হচ্ছে ভিপিএন পেয়ে যাবেন। তো আপনি যে কোনো একটা ভিপিএন আছে ডাউনলোড করার পর সেখান থেকে ওপেন করে দেবেন। ওপেন করার পর ইউনাইটেড স্টেট যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে কানেক্ট করতে হবে। তো যারা আজকে ভিডিওতে লাইক দেন প্লিজ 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 কষ্ট করে হলো আজকে ভিডিওতে লাইক করে সম্পূর্ণ ভিডিওটি সাথেই দেখতে থাকুন। তো এখান থেকে হচ্ছে ভিপিএনটা ওপেন করে দেবেন। দেন হচ্ছে এখান থেকে হচ্ছে যে অপশনটা আছে উপর দিকে এই অপশানে ক্লিক করে এখান থেকে ইউএস কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখান থেকে কান্ট্রি কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে সম্পূর্ণ দেখে কেটে দিবেন। তারপর হচ্ছে উপর থেকে যখন ভিপিএন লেখা চলে আসবে ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর এখান থেকে উইনক্যাশ অ্যাপ্লিকেশনটা আছে উইনস্ক্যাশ, এই উইনস্ক্যাশ অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে ওপেন করে দিবেন।
বেশ, অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিলে এখান থেকে দেখেন স্ক্র্যাচ করে প্রতিদিন জিতে নেন আনলিমিটেড পয়েন্ট। তো এখান থেকে হচ্ছে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে আপনার কোনো প্রকার অ্যাকাউন্ট করতে হবে না, শুধুমাত্র হচ্ছে আপনি লগ ইন করা মাত্র মানে হচ্ছে অ্যাকাউন্ট ওপেন করলে অ্যাকাউন্ট তৈরি করা যাবে। এখান থেকে আপনার ব্যালেন্স দেখতে পারেন পাঁচশো পয়েন্ট, কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাকে পাঁচশো পয়েন্ট কিন্তু এখান থেকে ফ্রিতে দিবে। তো এখান থেকে আপনার কাজটা আছে, এটা হচ্ছে জাস্ট হাত দিয়ে ঘষতে হবে। ঘষার পর হচ্ছে এখান থেকে আপনাকে কিছু পয়েন্ট ফ্রিতে দেবে। এটা হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করে এটা ক্লেম করবেন। ক্লেম করার পর এখান থেকে একটা অ্যাড শো করবে। অ্যাডটা হচ্ছে অবশ্যই আপনাকে সম্পূর্ণটি দেখতে হবে। তো ভাই খুবই ছোট্ট একটা ভিডিওতে হচ্ছে দেখেন এখান থেকে হচ্ছে অ্যাডটা অবশ্যই আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এখানে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টটা শো করে সেটা অবশ্যই সম্পূর্ণ দেখে নেবেন। আর আজকে ভিডিওতে লাইক করেনি প্লিজ কষ্ট করে একটা লাইক করবেন। তো এখানে হচ্ছে অ্যাডটা আসে, অ্যাডটা অবশ্যই সম্পূর্ণটা এখান থেকে দেখে নেবেন। তো অ্যাডটা সম্পূর্ণ দেখা গেলে এখান থেকে কজ অপশানে ক্লিক করে কেটে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি পঁচিশ পয়েন্ট কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এইভাবে কিন্তু আপনাকে তিরিশটা স্ক্র্যাচের কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে এখান থেকে তিরিশটা স্ক্র্যাচের কাজ কমপ্লিট করবেন, যখন জিরো হয়ে যাবে, জিরো হওয়ার পর কি তো যখন হচ্ছে এখান থেকে দেখবেন যে জিরো হয়ে গেছে, এখান থেকে আস্তে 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 একটা স্ক্র্যাচ করার পর হচ্ছে এগুলো কমবে। আপনার প্রত্যেকটা অ্যাড্রেস সম্পূর্ণ দেখে কেটে দিবেন। তারপর হচ্ছে এখানে পঁচিশ পয়েন্ট করে পেয়েছেন। যখন হচ্ছে এখান থেকে জিরোটা হবে তখন হচ্ছে এটা ঘষবেন। যখন জিরো এসে থামবে তখন ঘষবেন, ক্লেম না অপশানে ক্লিক করবেন। ক্লেম না অপশানে ক্লিক করার যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে যায়, সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে ওয়েবসাইট হচ্ছে এক থেকে দুই মিনিট ওয়েট করতে হবে। অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তোকে সেভ হচ্ছে আপনি কাজটা করতে পারেন বা দেখাচ্ছে হচ্ছে কাজ করবেন, মানে পেমেন্টটা নেবেন কীভাবে, সেখানে হচ্ছে গিফট ওয়ালেট যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার হচ্ছে যখন আপনার ব্যালেন্সে পাঁচ হাজার পয়েন্ট হবে তখন হচ্ছে এখান থেকে রিডিম অপশানে ক্লিক করবেন। রিডিম অপশানে ক্লিক করে হচ্ছে এখান থেকে আপনার হচ্ছে বিকাশ নাম্বারটা আছে, বিকাশ নাম্বারটা দিয়ে রিডিম অপশানে ক্লিক করে যখন হচ্ছে পাঁচ হাজার পয়েন্ট হবে তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি বিকাশে পেমেন্টটা নিতে পারবেন। পাঁচ হাজার পয়েন্ট সমান একশো টাকা এবং পাঁচ হাজার পয়েন্ট সমান হচ্ছে নগদে চাইলে একশো টাকা নিতে পারেন। আর মোবাইল রিচার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। সেক্ষেত্রে হচ্ছে এপাশে রিডিম অপশানে ক্লিক করে হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে হচ্ছে রিডিম সাবমিট বাসে রিডিম লেখা চলে যাবে। এটা ক্লিক করলে সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা পেয়েছেন। আর পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই, যদি কেউ পেমেন্ট না পান আমাকে ইনবক্স করবেন, আমি পেমেন্টটা করে দিব। তারপর হচ্ছে শেয়ার অপশানে ক্লিক করে তাহলে আপনার রেফার করতে আছে, এই রেফার লিঙ্কটা আছে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সেই রেফার লিঙ্ক থেকে যদি কোনো ফ্রেন্ড আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে তাদের থেকে একটা কমিশন পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।